আপনার এখান থেকে স্বল্প টাকায় নিয়ে কিন্তু অল্প টাকার মাধ্যমে কিন্তু ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবেন আজকে কথা বলব ভাইয়ের সাথে আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই এই হুশিয়ারি কালেকশন নাকি ব্যাপক চাহিদা জি ভাই এটা এই কাপড়ের ব্যবসাটা আপনার সব সময় চলতেছে সব সময় চলতেছে যে পর্যন্ত মানুষ কাপড় পরবে ওই পর্যন্ত এই কাপড়ের ব্যবসা থাকবে অবশ্যই ভাই অল্প টাকা ব্যবসা করতে চাই করা যাবে ইনশাআল্লাহ ভাই

আচ্ছা দেখেন ভাই কালার গুলো দেখেন মালের শুধুমাত্র পাঁচ টাকা বেশি এটা অসম্ভব জিনিস আচ্ছা ভাই সম্পূর্ণ সুতি কাপড় না জি জি সম্পূর্ণ কটন কাপড় আচ্ছা এরপর আছে আমাদের বল প্যান্ট এর পরে আছে আমাদের লোটো প্যান্ট এর কালেকশন লোটো প্যান্ট এই যে এটা আছে আপনার তিনটা সাইজ এটা পুরো 15 টাকা রেট 15 টাকা যে লোটো প্যান্ট আচ্ছা মাত্র 15 টাকায় লোটো প্যান্ট এগুলো কিন্তু কালার ভাই অনেক অনেক কালার আছে আপনি কালার গুলো দেখেন শুধু 15 টাকা রেটে পাচ্ছেন এই সব না লোটো প্যান্ট এর কালেকশন চমৎকার চমৎকার কালেকশন এরপর আমাদের

কেউ যদি চায় যে আমার দোকানে আসবে বসবে আমাদের আমার প্রোডাক্ট এবং আমার ভিডিও মিলাবে চাইলে সে মিলায় দেখে নিতে পারবে আচ্ছা এরপর আমাদের ট্রাউজারের কোয়ালিটি আছে যে ট্রাউজার আছে টু কোয়ার্টার আছে থ্রি কোয়ার্টার আছে এগুলি বড়দের আছে বাচ্চাদের আছে এগুলি আপনার সাইজ অনুসারে দাম কম বেশি হবে এটা হচ্ছে পঁচাত্তর টাকার পঁচাত্তর টাকা আর এটা হচ্ছে বড়দের থ্রি কোয়ার্টার

এরপরে আমরা প্যান্টের মধ্যে আরেক কিছু কালেকশন দেখাবো এই যে ছেলেদের মধ্যে পকেট প্যান্ট ছেলেদের প্যান্টের হ্যাঁ পকেট প্যান্ট এগুলোর মধ্যে আসলে প্যান্টের মধ্যে আর অনেক অনেক কালেকশন আছে এরপর আমরা আমরা কিছু গেঞ্জির কালেকশনে যাই এদিকে কিছু নিমার কালেকশন দেখাই নিমার কালেকশন এটা এটা কিন্তু শুধুমাত্র 13 টাকা পিস দিচ্ছি মাত্র 13 টাকা জি আচ্ছা সম্পূর্ণ সুতি কাপড় সুতি কাপড়ের মধ্যে এরপর আছে যে এটা বিশেষ করবেন না ভাই শুধু 25 টাকায় দিচ্ছি এই সব ধরনের ফ্রক পঁচিশ টাকায় হ্যাঁ পঁচিশ টাকায় দিচ্ছি সব ধরনের মেয়েদের ফ্রক সিকুয়েন্সের ফ্রক সিকোয়েন্সের ফ্রক এগুলি দিচ্ছি শুধুমাত্র পঁচিশ টাকায় চমৎকার চমৎকার কিন্তু কালেকশন পঁচিশ টাকার মধ্যে যে এটা আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন এটার মধ্যে একটা কালেকশন আছে এটাও পঁচিশ টাকা রেডের মাত্র পঁচিশ টাকায় জি

এরপরে মেগির মধ্যে আরেকটা ডিজাইন আছে এটা হচ্ছে আপনার তিনটা সাইজ এভারেজ পঁয়তাল্লিশ টাকা রেট এভারেজ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ টাকা জি জি আচ্ছা এটাও কিন্তু খুব ভালো মাল এটা মেগি এর কোয়ালিটি আচ্ছা ভাই কাপড় কেমন এটা এটা খুব ফাইন কাপড় ভাই খুব একটা মালই সফট সফট কাপড় এরপর আমাদের মেগির কালেকশন আছে মেগি দিচ্ছি শুধুমাত্র আঠারো টাকা রেটে এই সব ধরনের স্টাইপের মেগি মাত্র আঠারো টাকা রেটে আঠারো টাকা রেটে আচ্ছা এরপর আমাদের কাছে ভালো মানের মেগি পেয়ে যাচ্ছে যেটা প্যাকেটিং করা মেগি এটা থাকবে সাইজ থাকবে দুইটা সাইজ এগুলো পঁচিশ টাকা রেট মাত্র পঁচিশ টাকা পঁচিশ টাকা খুচরা বাজারে সর্বনিম্ন পঞ্চাশ টাকা করে পার পিস অবশ্যই ভাই পঁচিশ টাকা দামের মধ্যে আরেকটা মেগি আছে এই যে মেগির মধ্যে আরেকটা ডিজাইন আছে এগুলো ভালো মানের কোয়ালিটি কোয়ালিটি এটারও সাইজ থাকবে তিনটা তিনটা সাইজ জি জি তিনটা সাইজ শুধুমাত্র পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা রেট

এরপরে বড়দের টি শার্ট পাচ্ছে বড়দের টি শার্ট শুধুমাত্র অবশ্য রেটে দিচ্ছি শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা রেটে মাত্র পঁয়তাল্লিশ টাকায় বড়দের গেঞ্জি হ্যাঁ বড়দের টি শার্ট বাচ্চাদের মধ্যে একটু ভালো মানের টি শার্ট আছে আমাদের কাছে সব ধরনের ভালো থানের কোয়ালিটি

এরপর আমাদের প্লাজো কালেকশন আছে প্লাজো কালেকশন মেয়েদের মেয়েদের মধ্যে আমাদের এক কালারের প্লাজো আছে এবং প্রিন্টের প্লাজো আছে এগুলো আছে পঞ্চাশ টাকা থেকে শুরু কি কি সাইজের মাল আছে ভাই এগুলো ছোট বড়র মধ্যে চারটা করে সাইজ থাকবে এক কালারের মধ্যে সাইজ থাকবে 4 মা অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে সাইজ আচ্ছা এগুলো কি ভাই সম্পূর্ণ সুতি কাপড় কটন কাপড় এই যে মালগুলো দেখেন এগুলো আছে আপনার লিনেনের মধ্যে আছে সুতির মধ্যে আছে তবে সবচেয়ে বেশি চলে লিনেনটা ওকে এরপর আপনাকে আমরাদের কিছু টপসের কালেকশন দেখাবো টপসের কালেকশন এই যে টপস শুধুমাত্র 55 টাকা থেকে শুরু টপস এর কালেকশন 55 থেকে শুরু জি এই যে এর মধ্যে কালার আছে কালার আছে প্রত্যেকটা মালের 6 করে কালার থাকবে 6 করে কালার মাত্র 55 টাকা রেট এরপর আমাদের মধ্যে হাফাতা আছে স্টোন আছে হাফাতার মধ্যে এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে 60 টাকা 50 টাকা 70 টাকা এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে এই যে লেস করা আছে ভালো সিকোয়েন্স মাল আছে এগুলোর মধ্যে আরো ডিজাইন দেখাচ্ছি দাঁড়ান

ওকে টেনকার সেসে টাকা দামের আছে আমাদের কাছে বিড়াল সেট 15 টাকা মনে হচ্ছে বিড়াল সেট চমৎকার কিন্তু বিড়ালের মধ্যে আছে এই সব ধরনের আছে 60 টাকা এর মধ্যে 60 টাকা জি জি আচ্ছা এই বলে ভাই দেখাইলে ভাই দেখানোর শেষ নাই অনেক অনেক ডিজাইন আছে কেনজি সেডের মধ্যে এবং আমাদের ফ্রগ কালেকশন আছে ফ্রগ ফ্রগ জি জি আচ্ছা বিভিন্ন আছে এবং জর মাল আছে আমাদের কাছে ছোট বড় বিভিন্ন ডিজাইন আছে এগুলির মধ্যে আপনার ফ্রগের মধ্যে অনেক আছে লুজ আছে আমাদের দামির কালেকশন আছে দামির মধ্যে নিলে দামি মাল আছে